ট্রেনে ভিক্ষা চাওয়া সেই মেয়ের সরলতায় ধনকুবেরের পুত্র তার মন হারিয়ে ফেলল। তারপর যা ঘটল তা সমগ্র মানুষজাতিকে নাড়িয়ে দিল। বন্ধুরা, কখনো কোনো অজানা দৃষ্টি হৃদয়ের এত নিকটবর্তী হয়ে ওঠে যে তাকে ভুলে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। একজন সম্পদশালী যুবক, যার কাছে ছিল সমস্ত কিছু, অর্থ, মর্যাদা, প্রতিপত্তি, কিন্তু ট্রেনের এক যাত্রায় সে এক ভিক্ষুক কন্যার নিরাড়ম্ব সৌন্দর্যে এমনভাবে মুগ্ধ হয়ে পড়ল যেন সে বহুকাল ধরে তারই অনুসন্ধানে ছিল। তবে যে সত্যতা ক্রমশ প্রকাশিত হল তা তার আত্মাকে পর্যন্ত কাঁপিয়ে তুলল। আসলেই কি এক ভিক্ষুক মেয়েকে প্রেম করা তার জীবনের সর্বশ্রেষ্ঠ নির্ণয় ছিল, নাকি তার সবচেয়ে গুরুতর ত্রুটি? সম্পূর্ণ কাহিনী জানার জন্য ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে ভুলবেন না। তবে প্রথমে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার নাম এবং আপনার শহরের নাম লিখে দিন। বন্ধুরা, এই বাস্তব কাহিনী উত্তরপ্রদেশের লখনৌ শহরের, যেখানে অর্জুন ধনকুবের পিতার একমাত্র উত্তরসূরি ছিল। অসংখ্য কারখানা, প্রতিষ্ঠান এবং বিশাল বিশাল বাণিজ্যের স্বত্বাধিকারী ছিল অর্জুনের পরিবার। কিন্তু অর্জুনকে, যাকে তার বাড়ির সদস্যরা শৈশবকাল থেকে সোনার চামচ দিয়ে খাইয়েছে, তাকে প্রকৃত পৃথিবী দেখার প্রবল আকাঙ্ক্ষা ছিল। সে তার পিতাকে বারবার বলতো, বাবা, আমি স্বয়ং একাকী ভ্রমণ করতে চাই, আমাকে আমার নিজস্ব পদ্ধতিতে জীবনযাপন করতে দিন, আমি শুধু পৃথিবীকে অনুভূত করতে চাই। বাবা সর্বদা বলতেন, পুত্র, যদি কোথাও যেতে চাও তাহলে আমি যান পাঠিয়ে দিই, তুমি স্বচ্ছন্দে যাও। কিন্তু অর্জুন হাসিমুখে উত্তর দিত না, বাবা, আমি জনসমাগম, স্টেশন, ট্রেনের ভ্রমণ স্বয়ং অনুভব করতে চাই, জীবনের প্রকৃত ছায়া তো সেখানেই। এবং শুধুমাত্র এই অটলতা অর্জুনকে সেই পথে নিয়ে এলো যেখানে তার নিয়তি সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে চলেছিল। তারপর কি ঘটল? একদিন অর্জুন ট্রেনে উঠল। স্টেশনের জনতা, চা বিক্রেতাদের চিৎকার, লাগেজ বহনকারীদের ছুটোছুটি, সবকিছু তার কাছে অভিনব অভিনব ছিল। সে জানালা থেকে বাইরে ঝুঁকে ঝুঁকে কখন ঘুমিয়ে পড়ল তা সে নিজেও বুঝতে পারেনি। কিন্তু অকস্মাৎ কেউ আস্তে আস্তে তার হাত স্পর্শ করল। ঘুম ভেঙে গেল। তাহলে দেখল সামনে একটি কন্যা দাঁড়িয়ে, বয়স প্রায় কুড়ি থেকে একুশ বছর। ঘাগরাচলি ধারণ করা ছিল, পোশাক ছিন্ন ভিন্ন পুরাতন ছিল, কিন্তু মুখমণ্ডল এমন যেন ঈশ্বর নিজে অবকাশে সৃষ্টি করেছেন, যেন কোনো অপ্সরা ভুলবশত মানবজাতির মধ্যে জন্মগ্রহণ করেছে। অর্জুন অবিলম্বে পকেট থেকে বিশ টাকা বের করে তার হাতে তুলে দিল। কিন্তু যেই তার দৃষ্টি কন্যার মুখে পতিত হল, সেই মুখ তার চোখে এমনভাবে প্রবেশ করল যেন কোনো জাদুকরী প্রভাবের মতো। কন্যাটি নীরবে টাকা গ্রহণ করে অন্য বগিতে চলে গেল। কিন্তু অর্জুনের মন সেখানেই স্থির হয়ে গেল। কোনো চিন্তা না করে সেও উঠে তার অনুসরণ করল। অন্য বগিতে পৌঁছে এবার দশ হাজার টাকার গোছা বের করে তার হাতে রাখল। কন্যাটি বিস্মিত হয়ে বলল, সাহেব, কোথাও ভুল করে তো রাখেননি? অর্জুন হাসতে হাসতে বলল, না, ভুল নয়, এটা তোমার প্রাপ্য।
কন্যাটি কোনো কথা না বলে টাকা নিয়ে সামনে অগ্রসর হল। কিন্তু তার প্রস্থানের পর অর্জুনের চোখ ছলছল করে উঠল, মন অশান্ত হয়ে উঠল। সে চিন্তা করতে থাকল, এটা কি ঘটছে? এই কন্যাটি কে? কেন তার মুখ আমার মন থেকে সরছেই না? ভ্রমণ সমাপ্তির পর সে ফিরে তার কক্ষে পৌঁছল, কিন্তু এখন সেখানে কোনো কিছু সুন্দর লাগছিল না। সঙ্গীকে বলল, বন্ধু, আমি কারো সাথে মিলিত হয়ে এসেছি, সে শুধু মন থেকে সরছেই না। সঙ্গী হাসতে হাসতে বলল, কোথাও তুমি তার প্রতি প্রেমান্বিত তো হয়ে পড়নি? অর্জুন আসতে বলল, সম্ভবত রাত্রে শয়ন করলে তো স্বপ্ন সেই কন্যারই আসল। পরবর্তী প্রভাতে সঙ্গীকে বলল, আমাকে পুনরায় সেই কন্যার সাথে মিলিত হতে হবে, যে কোনো উপায়ে। সঙ্গী প্রশ্ন করল, কিন্তু তার নাম ঠিকানা কোনো কিছু তো তোমার জানা নেই? অর্জুন বলল, জানা নেই, কিন্তু যে ট্রেনে সে ভিক্ষা চাইছিল এমন ব্যক্তিরা সাধারণত সেই পথেই থাকে, আমি তাকে অনুসন্ধান করে নেব। এবং শুধুমাত্র অর্জুন শিক্ষা ত্যাগ করল। প্রত্যহ সেই ট্রেন, সেই প্ল্যাটফর্ম, সেই প্রতীক্ষা, একবার, দুবার, তিনবার, চারবার এবং পঞ্চমবার। নিয়তি তার সহায়তা করল। সেই কন্যাটি পুনরায় তার ট্রেনে আসল। এবার যেই অর্জুন তাকে দর্শন করল, তার মন বলল, এটা শুধুমাত্র সংযোগ নয়, এটা ঈশ্বরের অভিপ্রায়। অর্জুনের হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল। সেই কন্যা যে তার স্বপ্নে বাস করছিল, যে তার রাত্রির নিদ্রা এবং দিনের প্রশান্তি কেড়ে নিয়েছিল, সে পুনরায় সেই ট্রেনে ছিল। কিন্তু এবার কন্যাটি যেন তাকে অগ্রাহ্য করল। সম্ভবত তাকে মনে হয়েছে যে এটা সেই যুবক যে আমাকে পুনরায় অর্থ প্রদান করতে এসেছে। কিন্তু অর্জুনের লক্ষ্য অর্থ প্রদান ছিল না, তার লক্ষ্য ছিল সেই কন্যার সাথে শুধুমাত্র আলাপ করা, শুধু তাকে আরও কিছু জানা। কন্যাটি নিঃশব্দে সামনে অগ্রসর হচ্ছিল এবং অর্জুন কোনো কথা না বলে তার অনুসরণ করছিল। কন্যাটি যেই পরবর্তী স্টেশনে অবতরণ করল, অর্জুনও নিঃশব্দে তার অনুসরণ করে নেমে গেল। কন্যাটি সম্ভবত ধারণাও ছিল না যে কেউ তার এমন অনুসরণ করছে। কন্যাটি রেলওয়ে স্টেশন থেকে বাহিরে নির্গত হয়ে একটা নির্জন বনপথের দিকে অগ্রসর হল। সেই পথ যেখানে দূরান্ত পর্যন্ত কোনো ব্যক্তি ছিল না, সেই পায়ে চলা পথ যার একদিকে ঝোপঝাড়, অন্যদিকে অনুর্বর ভূমি। অর্জুনের মন বারবার স্পন্দিত হচ্ছিল, কি ঘটবে? এই স্থান অপরিচিত, কন্যাটি অপরিচিত, কিন্তু তা পদক্ষেপ যেন স্বয়ং চলছিল। সে স্থির হতে পারল না। অনেক সময় চলার পর কন্যাটি একটা ক্ষুদ্র গ্রামে উপস্থিত হল, যেখানে অসমাপ্ত ঘর ছিল, কুটির ছিল, খড়ের ছাদ ছিল। কন্যাটি একটা ছিন্ন ভিন্ন কুটিরে প্রবেশ করল। অর্জুন নিকটবর্তী একটা বৃক্ষের আড়ালে লুকিয়ে পর্যবেক্ষণ করতে লাগল। সে পর্যবেক্ষণ করছিল যে কুটিরের অভ্যন্তরে কি ঘটছে। কন্যাটি অভ্যন্তরে গিয়ে কিছু অর্থ তার মাতাকে প্রদান করল। বলল, মা, আজ কিছু অতিরিক্ত প্রাপ্ত হয়েছে, বাবার ঔষধ ক্রয় করব।
মা কন্যাকে বক্ষে আলিঙ্গন করল, পুত্রী, তুমি সত্যিই আমাদের ঈশ্বর। তোমার অভাবে এই গৃহ চলত না। অর্জুনের চোখ ছলছল করে উঠল। সে দেখল কন্যার পিতা পক্ষাঘাতগ্রস্ত, চলাচল করতেও অক্ষম। দুটি ক্ষুদ্র ক্ষুদ্র ভাইবোনও ছিল, যারা অসংগঠিত পোশাকে গৃহের বাহিরে মাটিতে খেলা করছিল। এই সমস্ত দৃশ্য পর্যবেক্ষণ করতে করতে রাত্রি হয়ে গেল। মা কন্যাকে বলল, পুত্রী, যা গাভীকে খাদ্য প্রদান করো। কন্যাটি খাদ্য নিয়ে চলল এবং অর্জুন তার অনুসরণ করল। তখন কন্যাটি পশ্চাতে দৃষ্টিপাত করল। আপনি আপনি এখানে কি করছেন? অর্জুন তার চোখে তাকিয়ে থাকল, কোনো কথা উচ্চারণ করতে পারল না। কন্যাটি সামান্য ভীত হয়ে উঠল, বলল, উচ্চারণ করুন সাহেব, আপনি অর্থ গ্রহণ করতে এসেছেন? ক্ষমা করুন, অর্থ তো বাবার ঔষধে ব্যয় হয়ে গেছে। যদি আপনি ইচ্ছা করেন তো আমি ভিক্ষা করে আস্তে আস্তে প্রত্যর্পণ করব, কিন্তু বর্তমানে আমার নিকট কোনো কিছু নেই। অর্জুনের মন যেন বিদীর্ণ হয়ে গেল। সে অবিলম্বে বলল, অজ্ঞানী, আমি অর্থ গ্রহণ করতে আসিনি। আমি তো শুধুমাত্র তোমাকে দর্শন করতে চেয়েছিলাম, তোমার বাক্য শ্রবণ করতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম যে তুমি কোন পরিস্থিতিতে জীবনযাপন করছ। কন্যার চোখ অশ্রুতে পূর্ণ হল। তাহলে সাহেব, আপনি এখানে কেন? অর্জুন বলল, সম্ভবত আমি তোমাকে অনুরক্ত হয়ে পড়েছি, সম্ভবত আমি তোমাকে মন থেকে কামনা করি। কন্যাটি হাসতে শুরু করল, সাহেব, আপনি মজা করবেন না, আপনি সম্পদশালী ব্যক্তি, আমি তো একটা ভিক্ষুক। অর্জুন গভীর নিঃশ্বাস গ্রহণ করল, তোমার নিকট যে মন আছে না, সেটা কোটির থেকেও অধিক মূল্যবান। কন্যার চোখে এখন প্রকৃত উজ্জ্বলতা ছিল, কিন্তু তখন অকস্মাৎ তার মা সেখানে উপস্থিত হল এবং কন্যার হাত ধরে টেনে নিল। পুত্রী, এটা কি করছিস? এই সম্পদশালী ব্যক্তিরা আমাদের মতো দরিদ্রদের সাথে খেলা করে, তুমি বোঝো না কেন? অর্জুন মাতার চোখে চোখ রেখে বলল, মাসি, আমি এই কন্যাকে বিবাহ করতে চাই, আমি তাকে আমার জীবনসাথী করতে চাই। মা হাসতে উঠল, পুত্র, সম্পদশালীদের পৃথিবীতে
আমাদের জন্য স্থান কোথায়? তুমি তো শুধুমাত্র খেলা করবে, তারপর পরিত্যাগ করবে। অর্জুন বলল, যদি আপনি আমার প্রতি বিশ্বাস না করেন, তাহলে আমি এখানেই অবস্থান করব। কাল প্রভাতে এই গ্রামের মন্দিরে এই কন্যার সাথে বিবাহ করব। মা বিস্মিত ছিল, কন্যার মনে আলোড়ন ছিল এবং রাত্রি আস্তে আস্তে অতিবাহিত হচ্ছিল। অর্জুনের এই নির্ণয় সঠিক হবে? মা স্বীকার করবে? কন্যা সম্মত হবে? রাত্রি যাপন অর্জুন নিদ্রা যেতে পারল না। সে চিন্তা করতে থাকল, আমি কি যথাযথ করছি? এটা কি প্রেম নাকি শুধুমাত্র আকর্ষণ? কিন্তু তার মনের স্বর বলছিল, এটা প্রকৃত, এটা বাস্তব। প্রভাতের মৃদু মৃদু সূর্যকিরণ যেই গ্রামের মৃত্তিকা স্পর্শ করতে শুরু করল, মন্দিরের ঘণ্টার ধ্বনি আস্তে আস্তে বাজতে শুরু করল। অর্জুন তার প্রতিজ্ঞায় অটল দাঁড়িয়েছিল। তার চোখে সেই উজ্জ্বলতা ছিল, যেন সে তার জীবনের সর্বোচ্চ নির্ণয় গ্রহণ করে ফেলেছে। গ্রামবাসীরা বিস্মিত ছিল, আরে, এ তো কোনো প্রভাবশালী ব্যক্তি, এত সম্পদশালী যুবক এই কুটিরে বাসকারী কন্যার সাথে বিবাহ করবে প্রকৃতই?
সিয়ার মা সম্পূর্ণ রাত্রি চিন্তা করেছে। তার চোখে ভীতি ছিল, প্রশ্ন ছিল এবং বিশ্বাসের টানাপোড়েন ছিল। কি কোনো এত প্রভাবশালী ব্যক্তি প্রকৃত হতে পারে? প্রভাতে প্রভাতে সিয়া তার মাতাকে বলছে, মা, সেই যুবকটি প্রকৃতই মন্দিরে আমার প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। মা, প্রথমবার কেউ আমার চোখে তাকিয়ে বলেছে যে আমি মূল্যবান। মা, আমি কি করব? মাতার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। পুত্রী, সম্ভবত ঈশ্বর তোমার জন্য উত্তম লিখেছে। যাও পুত্রী, যাও। নিয়তি বারংবার দ্বারে আঘাত করে না। সিয়ার পদে যেন পক্ষ লাগল। সে দৌড়ে মন্দিরের দিকে যেতে শুরু করল। অর্জুন পূর্ব থেকে সেখানে দাঁড়িয়েছিল। গ্রামবাসীরা নিঃশব্দে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিল। অর্জুন যেই সিয়াকে দর্শন করল, তার মুখে একটা প্রশান্তি ছিল। আমি জানতাম তুমি আসবে। মন্দিরে সরল সাধারণ বিবাহ সম্পন্ন হল। না কোনো সঙ্গীত, না কোনো বড় যাত্রা। কিন্তু সেখানে যারা উপস্থিত ছিল তাদের মনে যে প্রশান্তি ছিল, সেটা কোনো রাজকীয় বিবাহেও হয় না। অর্জুন সিয়ার সিঁথিতে সিঁদুর প্রয়োগ করল এবং তার মন থেকে তাকে তার পত্নী হিসেবে গ্রহণ করল। কিন্তু এই আনন্দ কি দীর্ঘকাল স্থায়ী হবে? অর্জুনের গৃহস্থ লোকেরা স্বীকার করবে? সিয়ার পূর্বতন জীবনের ছায়া কি অনুসরণ ত্যাগ করবে? বিবাহের পর অর্জুন সিয়ার মাতার কুটিরে খাদ্য সামগ্রী প্রেরণ করল, পোশাক প্রদান করল এবং কিছু অর্থও প্রদান করল। প্রতিবেশীদের সাথে ক্ষুদ্র একটা ভোজসভা আয়োজন করল। সকলের জন্য শাক সবজি রুটির ব্যবস্থা করল। সিয়ার মুখে যে আনন্দ ছিল, সেটা অর্জুনের জন্য কোটির সম্পদ থেকেও অধিক মূল্যবান ছিল। এখন অর্জুন সিয়াকে উত্তম পোশাক পরাল, তাকে তার মোটর সাইকেলে
বসাল এবং আস্তে আস্তে গ্রাম থেকে নগরের দিকে যাত্রা করল। সিয়া যে এখন তার পত্নী হয়ে গেছে, নিজেকে এমন মনে হচ্ছিল যেন কোনো রাজকন্যা। তার মুখের নির্দোষতা, তার নিরাড়ম্বতা, তার হাস্য, অর্জুনের মন শুধুমাত্র সেখানেই আবদ্ধ হয়ে গেল। কিন্তু কাহিনী এখানে সমাপ্ত হয় না। কি ঘটবে যখন বাস্তবতা উন্মোচিত হবে? অর্জুনের বাবা কি এই সম্পর্ক গ্রহণ করবেন, নাকি সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে? নগরে উপস্থিত হওয়ার পর অর্জুন তার বাবাকে কোনো কিছু জানাল না। সে নগরে ভাড়ার একটা কক্ষ নিয়ে তার পত্নী সিয়ার সাথে বাস করতে শুরু করল এবং কখনো কখনো সিয়ার সাথে বাজারে বিচরণ করত। একদিন অর্জুনের বাবার এক পরিচিত সেই বাজারে অর্জুনকে সিয়ার সাথে দেখে ফেলল। সে অবিলম্বে টেলিফোন করল, স্যার, আপনার পুত্রকে কোনো কন্যার সাথে প্রত্যহ বাজারে বিচরণ করতে দেখা গেছে। মনে হচ্ছে কোনো অসৎ সঙ্গে জড়িয়ে পড়েছে। বাবার টেলিফোন এলো, পুত্র, কার সাথে বিচরণ করছ? বিবাহ করতে চাইলে করো, এমন বিচরণ ভালো মনে হয় না। অর্জুন আসতে বলল, বাবা, সে আমার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, সে এখানে প্রশিক্ষণ নিচ্ছে, আমরা একত্রে অধ্যয়ন করি। অর্জুন জানত যে যদি সে এখন বাস্তবতা প্রকাশ করে, তাহলে সম্ভবত বিষয়টি খারাপ হয়ে যেতে পারে। কিন্তু সিয়া এখন সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। উত্তম পোশাকে তার চলনে এখন আত্মপ্রত্যয় ছিল। কোনো ব্যক্তি চিন্তাও পড়তে পারত না যে সে কখনো প্ল্যাটফর্মে ভিক্ষা চাইত।
বাবা বললেন, অত্যন্ত উত্তম পুত্র, যদি তোমার অনুরক্তি হয় তাহলে বিবাহ করো, আমাদের কোনো অসুবিধা নেই। অর্জুন বলল, ঠিক আছে বাবা, আমি আপনাকে অচিরেই সমস্ত কিছু জানাব। অর্জুন জানত যে এখন সত্যতা গোপন করার কোনো প্রয়োজন নেই। সেই মুহূর্ত এসে গেছে যখন তার পিতার সামনে সমস্ত কিছু স্পষ্টভাবে উচ্চারণ করা উচিত। কিন্তু কিভাবে উচ্চারণ করবে? কিভাবে জানাবে যে সেই কন্যা যাকে তারা প্রশিক্ষণের সহপাঠী মনে করেছে সে কখনো রেলওয়ে স্টেশনে ভিক্ষা চাইত? অর্জুনের মনে উত্থান পতন চলছিল। কিন্তু সিয়া, যে এখন তার পত্নী, সে অত্যন্ত নিরারম্ভভাবে শ্বশুর শাশুড়ির বিষয়ে জিজ্ঞাসা করত। অর্জুন, আমি কখন আপনার পিতামাতার সাথে মিলিত হব? আমি তাদের পরিচর্যা করতে চাই। অর্জুন শুধুমাত্র বিলম্ব করত। এখনও না সিয়া, যথাযথ মুহূর্ত আসতে দাও। কিন্তু সিয়ার মন অত্যন্ত বিশুদ্ধ ছিল। সে প্রত্যহ অর্জুনকে বলত, আপনার বাবা এবং মা আপনাকে এত কিছু প্রদান করেছে, কি আমি তাদের অনুরাগের অধিকারী নই? অর্জুনের চিত্তে এখন আর বিলম্ব করার সাহস ছিল না। সে বাবাকে টেলিফোন করল, বাবা, আমি কি কাল গৃহে আসতে পারি? বাবা হাসতে হাসতে বললেন, নিশ্চয়ই পুত্র, তোমার মা তো কতদিন ধরে তোমার পত্নীর প্রতীক্ষায় আছে। পরের দিন অর্জুন সিয়াকে উত্তমভাবে সজ্জিত করল, তার সিঁথিতে সিঁদুর পূরণ করল, তাকে একটা মনোহর শাড়ি ধারণ করাল। তার মুখের নির্দোষতা দর্শন করে নিজেই চিন্তা করতে লাগল, বাবা সিয়াকে দর্শন করে সমস্ত কিছু বুঝে যাবে। যখন দুজনে গৃহে উপস্থিত হল, তাহলে মা বাবার দৃষ্টি সিয়ার উপর স্থির হয়ে গেল। এত মনোহর পত্নী, এত শিষ্টাচারপূর্ণ চলন, মা তো তাকে দর্শন করতেই অনুরাগে আলিঙ্গন করল। পুত্রী, তোকে দর্শন করে এমন মনে হয় যেন তুমি ঈশ্বরের প্রেরিত উপহার।
সিয়া মা বাবার পরিচর্যায় নিজেকে নিমজ্জিত করল। প্রভাতে উঠতেই মায়ের পথ টিপত, বাবাকে চা প্রদান করত। গৃহের পরিচ্ছন্নতা থেকে ভোজন প্রস্তুতি পর্যন্ত সমস্ত কিছু স্বয়ং সম্পাদন করতে শুরু করল। মা বহুবার বলত, তোকে তো রাজ রানীর মতো বাস করা উচিত ছিল, কিন্তু তুমি তো শুধুমাত্র পরিচর্যায় নিয়োজিত আছো। অর্জুনের বাবাও হাসতে বলতেন, পুত্র, তুমি অত্যন্ত বিচক্ষণতার সাথে নির্বাচন করেছ, এটা প্রকৃতই আমাদের গৃহের মণি। অর্জুন জানত যে এখন যথাযথ মুহূর্ত, লৌহ গরম পেয়ে এখন তাতে প্রহার করতেই হবে। রাত্রে যখন সকলে ভোজন সমাপ্ত করেছে, অর্জুন তার মা বাবার নিকট উপবিষ্ট হয়ে এবং অত্যন্ত আবেগান্বিত হয়ে বলল, বাবা, একটা বিষয় উচ্চারণ করতে হবে। বাবা বললেন, হ্যাঁ পুত্র, উচ্চারণ করো। অর্জুন কম্পিত স্বরে বলল, বাবা, সিয়া কোনো সম্পদশালী গৃহের নয়, সে রেলওয়ে স্টেশনে ভিক্ষা চাইত। প্রথমবার আমি তাকে সেখানেই দর্শন করেছিলাম। তার বাবা অত্যন্ত অসুস্থ ছিলেন, মা অন্যান্য গৃহে কার্য করত। আমি তাকে দশ টাকা প্রদান করেছিলাম, কিন্তু তারপর জানি না কেন আমার মন শুধুমাত্র তার মধ্যেই আবদ্ধ হয়ে গেল। আমি তাকে অনুসন্ধান করতে থাকলাম, তার গ্রামে গেলাম এবং তারপর তার সাথে বিবাহ করে ফেললাম। বাবা, আমি আপনার অনুমোদন ছাড়া এসব সম্পাদন করেছি, কিন্তু সিয়ার মন অত্যন্ত উত্তম, সে এই গৃহের পত্নী হওয়ার যোগ্য।
অর্জুনের বাবা কিছুক্ষণ নীরব ছিলেন। মাও আবেগান্বিত হয়ে সিয়াকে পর্যবেক্ষণ করছিলেন। বাবা কি ক্রোধ করবেন, গৃহ থেকে নির্বাসিত করবেন? মনের স্পন্দন তীব্র ছিল। তারপর বাবা আসতে বললেন, পুত্র, তুমি তোমার মন থেকে যথাযথ নির্বাচন করেছ। যদি আমি তোমাকে কোনো সম্পদশালী পিতার কন্যার সাথে বিবাহ দিতাম, তাহলে কি সে এই গৃহে এমন পরিচর্যা করত? অর্থ তো যে কোনো স্থানে লভ্য, কিন্তু যে অনুরাগ, যে স্বজনতা, যে মর্যাদা এই পত্নী এই গৃহকে প্রদান করেছে, সেটা অমূল্যবান। মাও সিয়াকে আলিঙ্গন করে ক্রন্দন করতে লাগলেন। পুত্রী, যদি তুমি আমাদের গৃহের পত্নী না হতে, তাহলে সম্ভবত এই গৃহ অসম্পূর্ণ থেকে যেত। অর্জুনের বাবা বললেন, এখন আমাদের সিয়ার মা বাবাকে স্বীকার করতে হবে। চলো পুত্র, আমাদের তাদের গৃহে যেতে হবে। পরবর্তী দিনই অর্জুন তার মা বাবাকে নিয়ে সিয়ার গ্রামে উপস্থিত হল। সেই গ্রাম যেখানে কুটির ছিল, ছিন্ন ভিন্ন প্রাচীর ছিল এবং দারিদ্র্যের যন্ত্রণা প্রত্যেক মুখে স্পষ্ট প্রতিফলিত
হচ্ছিল। কিন্তু আজ সেই গ্রামে যেন এক ভিন্ন উজ্জ্বলতা ছিল। সিয়ার বাবা, যারা পূর্বে কুটিরের বাহিরে একটা পুরাতন খাটে শয়ন করে থাকতেন, আজ যেন তাদের চোখে আশার আর্দ্রতা ছিল। যখন অর্জুনের বাবা এবং মা কুটিরের অভ্যন্তরে প্রবেশ করলেন, তাহলে সিয়ার মা বাবা বিভল হয়ে গেলেন এবং বললেন, সাহেব, আমরা আপনার জাতি দেখিনি, আপনার মর্যাদা দেখিনি, শুধুমাত্র আমাদের অসহায়তায় কন্যাকে বিবাহ দিয়েছি। ক্ষমা করুন, আমরা দরিদ্র ব্যক্তি। অর্জুনের বাবা তাদের নিকট গিয়ে হাত জোড় করলেন, আরে না ভাই, আজ থেকে আপনারা আমাদের স্বজন। আপনার কন্যা আমাদের গৃহকে যে অনুরাগ প্রদান করেছে, যে মর্যাদা প্রদান করেছে, সেটা পৃথিবীর কোনো সম্পদ থেকে মহান। সিয়ার মা ক্রন্দন করতে লাগলেন, আমরা তো চিন্তাও করতে পারিনি যে আমাদের কন্যা কখনো এত মর্যাদা লাভ করবে। আমরা তো চিন্তা করতাম ভিক্ষা করে কোনো রকম এই জীবন অতিবাহিত হবে। অর্জুনের মা এসে সিয়ার মা বাবার সামনে হাত জোড় করে বললেন, আজ থেকে আমরা একই পরিবার। এখন এই কুটির থাকবে না, আমরা আপনাদের জন্য স্থায়ী গৃহ নির্মাণ করাব এবং আপনাদের জন্য একটা দোকানও উন্মুক্ত করাব। গ্রামবাসীদের চোখে উজ্জ্বলতা এসে গেল। তারা বলতে লাগল, আরে প্রকৃতই কখনো কখনো নিয়তি এমন পরিবর্তন নেয় যা সমস্ত কিছু পরিবর্তিত করে দেয়। স্বল্পদিনের মধ্যে অর্জুনের বাবা তার লোক প্রেরণ করে সিয়ার মা বাবার স্থায়ী গৃহ নির্মাণ করালেন, একটা ক্ষুদ্র দোকানও উন্মুক্ত করালেন এবং সিয়ার বাবাকে উপবিষ্ট অবস্থায় বাণিজ্য করার সুযোগ প্রদান করলেন। সিয়ার বাবার চোখে আনন্দ ছিল, পুত্র, যা আমি কখনো স্বপ্নেও চিন্তা করিনি সেটা তুমি বাস্তবায়িত করে দেখিয়েছ। অর্জুন হাসতে হাসতে বলল, বাবা, আপনি সিয়াকে জন্ম দিয়েছেন, আমি তো শুধুমাত্র তাকে জীবন প্রদান করেছি। সিয়ার পরিবারে এখন দারিদ্র্যের স্থলে আনন্দ এসে গেছে। সিয়া এখন তার শাশুড়ি শ্বশুরের দিনরাত পরিচর্যা করে এবং তার মা বাবা তাদের নবীন গৃহে প্রশান্তির নিঃশ্বাস গ্রহণ করেন। অর্জুনের বাবা প্রায়শই বলতেন, যদি আমি আমার পুত্রের বিবাহ কোনো সম্পদশালী গৃহে করতাম তাহলে সম্ভবত অর্থ লাভ করতাম, কিন্তু এত প্রকৃত পত্নী লাভ করতাম না। অর্জুনও সিয়ার হাত ধরে বলত, সিয়া, তুমি তো আমার পৃথিবীই পরিবর্তিত করে দিয়েছ।
সিয়া হাসতে হাসতে বলতো, যদি আপনি আমাকে সেই দিন কুড়ি টাকাই প্রদান করে চলে যেতেন, তাহলে সম্ভবত আমরা আজ কখনো মিলিত হতাম না। অর্জুনের চোখে অশ্রু ছিল। না সিয়া, তোমাকে দর্শন করে বুঝে গিয়েছিলাম যে তুমি শুধুমাত্র ভিক্ষা চাওয়া কন্যা নও, তুমি আমার নিয়তি। বন্ধুরা, অনেকবার বিপরীত পথও সরল গন্তব্য প্রদান করে। অনেকবার জীবন সেখান থেকে আরম্ভ হয় যেখানে আমরা আশা পরিত্যাগ করি। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত প্রেম সম্পদ, দারিদ্র্য, জাতিভেদ বা প্রতিপত্তি থেকে ঊর্ধ্বে। এটা মনের আহ্বান যা সমস্ত কিছু পরিবর্তিত করতে পারে। কিন্তু সর্বোচ্চ শিক্ষা এটা যে কখনো কারো নিরারম্ভতাকে নগণ্য মনে করো না, কারণ সেই নিরারম্ভতাই কখনো কখনো জীবনের সর্বোচ্চ সম্পদ হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা কি স্বীকার করেন যে সম্পদ দারিদ্র্য থেকে মহান হয় মনের বন্ধন? আপনারাও কি স্বীকার করেন যে প্রেম কোনো জাতি, অর্থ বা প্রতিপত্তির অপেক্ষায় থাকে না? উচ্চারণ করুন, যদি আপনাদের সামনে এমন কোনো সুযোগ উপস্থিত হয়, তাহলে কি আপনারাও মন থেকে সেই নির্ণয় গ্রহণ করবেন যা অর্জুন গ্রহণ করেছে?